আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজেতন লই এসে আনগলে আর একখান ভিডিও লই, মজার মজার খানার ভিডিও, মজার মজার কথার ভিডিও। অনেকে আছেন আরও কত পছন্দ করেন, অনেকে আছে আর খানার মানে রান্নার ভিডিও কিন্তু পছন্দ করেন। যা হোক, যাতে জেনে পছন্দ করেন করিলেন, কোনো সমস্যা নাই। আজকে রান্না করে একেবারে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু রান্না দেখালাম, বুঝছেন নি? তো অনেকে কইবেন যে আফাই যে দুই দিন বড় ভিডিও দেন না কিনলাই, সময় হয় না গো, বুঝিনি আফারা ভাইয়ারা, সময় হয় না, ইয়েলে দিতাম হারি না। তো এদিকে দেশি মোরগরে সুন্দর করে একবারে জবা করি, সিলি চাঁচি লইয়া লইয়া পরিষ্কার করি। এলকে ব্যাকে কইবেন আফা দেশি মোরগ জবা করে দিছেন কিলে, খাইবার লা করছি, নিজে যেহেতু হালি খাইবার লাই কদিন হরে হরে মনে করলে এগিয়ে গিয়ে জবা করে দিই, বুঝছি না? আনা করে আর মোরগ কতুক জায়গায় দেখাইছি না, অনেকে মাসাল্লাহ কইছেন, অনেকে কন্ন যায় তারা মাসাল্লাহ কন্ন, হেতারা আবার মাসাল্লাহ কইবেন। এই মোরগের তো এগিয়ে গিয়ে করে যেতে মনকে হেতে জবা করে, যেতে মনকে ঘাস জবা করে দিই আরে। তেল বইয়ে দিছি, ইন্দি মোরগের লাই তেল দি ফেস টেস সুন্দর করে দি কষালামু। দেশি মুরগিতে আবার কিন্তু কাঙ্গ যদি আন্নে যদি বাটা মশলা দিয়ে কেনা সুন্দর করে রান্না করেন বুঝছি তাহলে সোয়াদ বাড়ি যায়। আর যদি বাটা মশলা দিতেন ন হারেন তাহলে গুঁড়া মশলা দিয়ে রান্না করিয়েন। রান্না করে কি আর এত কষ্ট দিই মনে কমুজ নি বলে গো, আনারা বাটা মশলা দিয়ে অবশ্যই রান্না করতে হবে, কে কথা আমি কইতাম না, কোনো দিনও কইতাম না। আনারা জেনে সহজ হইবে হেনে করে রান্ধিয়েন। তেলগে কতজন আয় কইবে আফা নাকি জাল বেশি খাননি, আসলে আঙ্গো মুড়িছি দেখতে জাল কিন্তু খাইতে জাল ন। তো মোর সুন্দর করে মোরগ কষালে বেলা হরে একেবারে মুরগে যেহেতু তেল বাড়ি যাব না, হেতে যা মুরগের তাই হানি দিমু। তো মোরগ কিন্তু এক সাইডে লই গেছি নি, ইন্ডিয়া চিংড়ি মাছ বইয়ে দিছি। আর চিংড়ি মাছগুলো একসাথে পরিষ্কার করি তারপর ফ্রিজে রাখি, এর আগে আর ফ্রিজে রাখি না, কিল্লাই আমি বাইর করি একসাথে যান তরকারিতে দিয়ে লাইতাম হারি বা বাজি করতাম হারি, সেভাবে করি। যদি ওই যে পরিষ্কার না করে রাখি দিই উনরে আবার পরিষ্কার করানো লাগে, তো ইয়েলে একসাথে পরিষ্কার করি দুইটু একসাথে রাখি দিই, যাতে দুগা দুগা করি তরকারিতে দিয়ে রাঁধিয়ে লাইতাম হারি, একটা সহজ পদ্ধতি আরে। তো ইন দিয়ে আদা রসুন কুদু দিয়ে চিংড়ি মাছগুলো ভাজি বইয়ে দিছি, আর একখানা ভাজা ভাজা হইব, ওইবার হরে আমি বেশি করে পেঁয়াজ টমেটো দিই, এখানটা একবারে বুনা বুনা করে রান্না নামা আলামু। তো যে পাশে দিয়ে মোরগ দিছে সেই পাশে দিয়ে আবার ক্যামেরা কান লই গেছিলাম নিয়ে আনা করে একখানা দেখাই এর মুরগির তুন কী পরিমাণ তেল বাড়িছে দেখছেন নি। তেলকে বেশি করে কুদুর গরম পানি দিব এরকম হেতে বুড়ো হয়ে গেছে বুঝছেন নি, হেতে ন হিতি মোরগ এই যে মোরগ ন মুরগি বুঝছেন নি, হেতে না ডিম হেঁটো। তো যাক হেতানো একখানা তেলও বেশি হয়েছে, আবার ডিমও মেলা হারিয়ে লাইছে, এই কারণে হেতার একখানা শক্ত। তো লাস্টে দিয়ে যেন দেখছি যেন আর মোরগ কিনা একার হয়ে গেছে, আমি দুগা দুধের গুঁড়ি দিছি বুঝছেন নি, যেহেতু হোলাইনও খাইব এই কারণে আরে। তো দুধের গুঁড়ি দিলে কি হয় স্বাদটা একটু বাড়ি যায় আরে, অল্প পরিমাণে দিবেন যা তারা পছন্দ করেন আরে হেতারা, আর পছন্দ না করলে দিবার দরকার নাই। তো এন দিয়ে বেশি করে চিংড়ি মাছের লগে পেঁয়াজ টেয়াজ দিয়ে লাইলাম, কাঁচামরিচ আসিল না, খালি দুগা কাঁচামরিচ আসিল, তারপরে দিয়ে দিছি বাঙ্গি বুঙ্গি কই থাক হেতে না কেন গেরান ছড়াই দেখ। তো ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া দিবার হরে আর স্পেশাল মশলা আসছিল হিয়ান তো দুগা দিছি।
তো সুন্দর করে লাড়ি ছাড়ি আলগা যান দেখছি দেন পেঁয়াজ গিন কষানি হয়ে গেছে। তো একারে টমেটো দুই আর কিনে দি ডাকনা দি থুই রেখছি। তো এ হ্যাঁকে দিয়ে এনে দি বইয়ে দিছে হচ্ছে শোল মাছ। শোল মাছ কিন্তু হালকা বাজি করে দুফাইজা করুম, লগে আঙ্গ কোগা ডিম আসিল মানে আন্ডা আসিল লগে দি আন্ডা গুন সিদ্ধ করে সাম্বা টাম্বা ছাড়াই একার সুন্দর করি একারে একখানা বাজি করি নোয়ারে ওই যে মাছের লগে দিয়ে এনে ভুনা করি এলাম চিন্তা করি এর। তো যাক ইয়েন দিয়া চিংড়ি মাছ কিনে গেছে দুগা দৈন্য হাতা কাটি দিয়ে লাইছে। দৈন্য আবার কত জনাই কইবেন আফা দৈন্য হাতা ইন কোনা হাইছেন ইন কানের গাছের নি না চুরি করে আনছেন। বাবু গো আর খেত কদ্দুর করছি আরে বুঝছি না আরেকজনের রাতে হেতনেরও দৈন্য হাতা কোগা বাইন নিতাম কইছি আর গোড়া দুগা বাইনা দিয়ে গেছে। তো হিগুন দুগা দুগা আনে তরকারি লগে দি কতজনে কইব আফা না আর নাঙ্গো খেতের তো নাইছে না গো আই আর নগো খেত চিনি না বুঝছি না আর খেত জিয়ান হিয়ান তো নাই দুগা দুগা আনে কে করি কেন তরকারি লগে দি। তেল আরেক কিনে দি তেল কইয়াতে আই ওই ইয়া করে দিছি হ্যাঁ যারে তেল ছড়াই দিছি আবার বুঝছি না। কত জনাই কইবেন আফা ইন কিনলে ছড়াইছেন কিন্তু যে ওই যে শোল মাছ আছে না শোল মাছে দুফাইজা করুম। এল কত জনাই কইব আফা আনে খালি তেলে কইয়ে ই জানি আর কি আনের কোনো তেলে কইয়ে নাই নি খালি ইজাতে রান্ধেন ইজাতে রানবা যে কি মজা আনেরা যদি রান্ধেন তাহলে বুঝতেন হইতেন। আর যত তেলে করে ইয়ে আছে আর বুঝছেন যত হাতিল আছে বেগুনেতে লাগি যায় কিন্তু ইজাতে লাগে না, এত আরাম ইজাতে রাইন তার কইবার মতন। আবার আর কালি এগিয়ে আছে বুঝছি কালিতে রাইন তো কিন্তু আরাম, কালির ভিত্তি বেশি হুয়া দেয় যে কোনো কিছু রাইনলে ইজার ভিত্তে হওয়া দেয় তবে ইজার ভিত্তে এত পরিমাণে হওয়া দেয় না, কিন্তু যেতে তরকারি বেশি রান্ধি হেতে ইজাতে দেন লাগে আরে বুঝছিনি। যেহেতু হেতে কেন বড্ডা সড্ডা আবার আঙ্গ একে ভাইরাল করাই আছে বুঝছিনি ওই যে স্টিলের স্টেনলেস স্টিল কয় হেটারে বুঝছিনি হেতে খালি নামে একেরে হেতনে সেগাই গেছে গই আর হেতনের কাম নাই হেতনের এনে নামে ব্যাকে ভাইরাল করাই কয় কিন্তু হেতনেতে রাইনলে হওয়া দয় না আর তলা দিয়ে লাগি যাবে বুঝছিনি কি কুমুয়া রান্না করে। এতে কোকা আন্ডা আসিল আন্ডা গুন দিয়ে লাইছে এলগে মাছের লগে দি কো আন্ডা তুই একসাথে ওই যা গো তোর আর আলগা করি আয় কোনো ওই বাজি করতাম হাইতাম ন একবার বাজি করন আবার মাছের তে দেন তো একসাথে মাছের লগে দিয়ে লাইছি। তো এন্দি বেশি করে কুদু সরিষার তেল দিয়ে আয় কিছু পেঁয়াজ কিনে একখানা সুন্দর করে বেরেস্তা করি গেলাম। এল কত জন আই কইবেন আফা পেঁয়াজ কিন্তু কিনলে সরিষার তেলেতে বেরেস্তা করেন। আয়ের আর একটা সমস্যা কি বুঝছি নি ওই যে সোয়াবিন তেলেতে আমরা ইয়ে করি না ফলাও করি না প্লাউ প্লাউ বুঝিনি ফলাও না ভুল করি গেলেছি আর নগর লগে আর ক্ষমা করে দিয়েন প্লাউ রান্না করি বুঝছিনি। তো সরিষার তেলেতে দিলে কি হয় জানি না আলাদা একটা গ্রান হয় আলাদা একটা স্বাদ হয় হুয়া হয় বেশি বুঝছিনি পরি প্রচুর পরিমাণে হুয়া দই বান্না যদি একবার যদি সরিষার তেলেতে ফলাও করি খান আর নে আর কোনো দিনও সোয়াবিন তেল দিয়ে ফলাও করতেন না। এই যে কই রাখি আর আর যা তারা ঘি খান অবশ্যই ঘি অ্যাভয়েড করবেন, বেশি বেশি করে সরিষার তেল খাইবেন সোয়াবিন তেলও খাইয়েন না।
তাই বেশি করে কুদ্দুর পেঁয়াজ উড়ে রাখছিলাম আর অল্প পরিমাণে কুদ্দুর পেঁয়াজ আয় তেলা কই এতে রাখে দিছি আর বুঝছেন নি। এলকা দিয়ে এলাম হয়েছে পোলাও চাইল, পোলাও চাইল দিয়ে একার বালা করি লাড়িটা রান্নার এলকা কইবেন আফা পোলাও চাইল এই দুগানি রান্নার ইয়ে এক কেজি চাইলের পোলাও বুঝছেন নি, কম ফক্ক হইলো দশজনে খাইতে ইরব। তো পোলাও চাইল গুন্ডে কারণ সরিষার তেলেতে ভালা করে লাড়ি সাড়ি আয় কুদুর আদা আদা বাটা কুদুর জি রসুন বাটা দিয়ে এলাম, আবার লবণ দিয়ে কিন্তু বাজার টাইমে লবণ যদি বাজার টাইমে দেন তাহলে কিন্তু পোলাও খাইতে কিন্তু বেশি হওয়াত, এ কথা মনে রাখি নানেরা। তো আদা রসুন দিতাম হইলা দি ভুলে গেছিলাম বুঝছিনি, হইলা দি ভুলে গেছিলাম আর হরে দি দিছিলাম। তো আনারা কইবেন যে আফা কাঁচা মরিচ তো কইছেন শেষ হয়ে গেছে কোনায় হাইছেন, একজনে তো উদার করে আনছে বুঝছেন নি। তারপর আমি কিন্তু কারো খেতে যে চুরি করি আনি না। আনারা কইবেন আফা না আর গাছে তো আনছেন, এগুলো আমি কোনো সময় কারো গাছে তো কিছু না কন বা দানি না, আমি এগুলো উদার করি আনছি বুঝছেন নি। আবার ওই যে আর কতজন আই কইবেন আফা আনার কাঁচা মরিচ এগুলোর বন্ডা কালো হয়ে গেছে, ওই যাক কাঁচা মরিচ তো কাঁচা মরিচ বন্ডা কালা হইলো কি সবুজ থাকলো কি। তাহলে কতজন আই কইবেন যে আফা আনে এত সরিষার তেল দিছেন, সরিষার তেল বেগুন উচিত বাসের, সরিষার তেল অল্প দিলেও কালার হলুদ কালার থাকার কারণে একটু বেশি দেখা যায় বুঝছেন নি। তো যেহেতু ফলাও করি এক কেজি চাইলে তো এই সরিষার তেলের পরিমাণ একটু বেশি দিতে হইব না, কিন্তু আবার সোয়াদ লাগতো না। তো দুধের গুঁড়ি কোগা দিয়ে নিলাম বুঝছেন, একে করে করি চাই একদিন যে সোয়াদ লাগবো কতক্ষণ হরে দিয়ে দেখবেন সরিষার তেল এক কানাও নাই। তো আমি আবার পোলাও করতে সময় কি ইয়ারি জানেন নি, একখানা কিশমিশ আর বাদাম বেশি করে দিই হোলাই নে খাইবো, হিগুলো যদি পছন্দ ন করে তাহলে কেন হইল। তো দেখছি নেলগা সরিষার তেল আর বাইয়া জিয়ান থাকবে হিয়ানো চলে যাব। তার হানির পরিমাণ কেন কম হয়েছে বোঝা যার, আই কিন্তু কনকার হানি দিতাম না বুঝছেন নি। আই কিয়ে দিমু জানেন নি, গরুর দুধ দিমু, আর গরুর দুধ কুদ্দুর আই কিচ্ছু উতরে থুই রেখছি। আই আবার পোলাও রান্না করতে সময় কিন্তু দুধের পরিমাণ আবার বাড়াই দিই। অনেকে কইবেন আফা কি এর পোলাও রান্না করেন, কে পোলাও আমরা জীবনও দেই না। আর আব্বার কথা কই রে বুঝছি না, আর আব্বা আর হাতের ফলাও এত পছন্দ করে আর কইবার মতন না, হেতন আর কইব তুই সবসময় আইলে আনলে কাঁচা মরিচ দিয়া দৈন্য হাতা দিয়ে ফলাও করবি, হেতন আর হাতের কাঁচা মরিচের দৈন্য হাতার ফলাও বেশি পছন্দ করে। জানি না বাপরে আবার কোন দিন খাবাইতাম হারুম ফলাও রান্না করি, আল্লাহ যদি না খায় দান করে আর আর বাপরে। তো লাস্ট পর্যায়ে দেখলাম যে আরও প্লাউ গুণ হয়ে গেছে বুঝিনি, প্লাউ এবার আমি বেশি করে একের কুদ্দুর বেরাস্তা একান মুছে দিয়ে ছিঁড়ে দিয়ে বেরাস্তা দিলেও কিন্তু সোয়াদ আছে, বেরে বেগিন দিতে দিতে নানারা চিন্তা করি না কুদ্দুর মুরগা লাগিয়ে রাখছি, কি সুন্দর হয়েছে স্যার মাশাল্লাহ কইয়েন।